Pistol শুধুমাত্র খারাপ মানুষের কাছেই থাকে না, ভালো মানুষের কাছেও থাকে। অনেক সময় নিজের আত্মরক্ষা করার জন্য পিস্তলের প্রয়োজন হয়, কিন্তু আমাদের অনেকেরই পিস্তল সম্পর্কে কোনো ধারণাই নেই। বিশ্বের সেরা পিস্তল কোনগুলো, আমাদের দেশে কোথায় পিস্তল কিনতে পাওয়া যায় এবং এটির দাম কেমন, চলুন জেনে নেওয়া যাক ফ্যাক্ট ইকবালের আজকের এপিসোডে বিশ্বের সেরা 9mm পিস্তলের দাম কেমন এবং এটি বাংলাদেশে কোথায় কোথায় পাওয়া যায়। বিশ্বের সেরা 9mm পিস্তলের তালিকায় দশম স্থানে রয়েছে FNX9। এই পিস্তলটি দীর্ঘমেয়াদী ও টেকসই, মানে আপনি যদি অনেক দিন পর্যন্ত একটি পিস্তল টিকিয়ে রাখতে চান তাহলে এই পিস্তলটি হবে আপনার প্রথম চয়েস। এটি ব্যবহার করা অনেক সহজ আর এর পিস্তলটির টার্গেট খুবই পারফেক্ট। গুলি ছুড়লে টার্গেট এক চুলও এদিক ওদিক হবে না। এই পিস্তলটির বর্তমান বাজার মূল্য 699 মার্কিন ডলার। তালিকার 9 নম্বরে রয়েছে গ্লক 17 জেনারেশন 4। জেনারেশন 4 হলো গ্লকের একদম লেটেস্ট পিস্তল। পিস্তলের মার্কেটে গ্লক একটি নামী প্রতিষ্ঠান, তাই গ্লকের এই লেটেস্ট পিস্তলের উপর আপনি আস্থা রাখতে পারেন খুব সহজে। এটি খুবই ভালো মানের পিস্তল। এটার ওজনও মাত্র 22 আউন্স আর এটির লম্বায় মাত্র 7.5 ইঞ্চি, তাই বহন করাও সহজ এবং এটি ব্যবহার করেও খুব আরাম পাবেন, কারণ এর হাতলটি তৈরি করা হয়েছে বেশ আক্রমণাত্মকভাবে। এই পিস্তলটি কিনতে হলে আপনাকে খরচ করতে হবে 550 US dollar. তালিকায় 8 নম্বরে রয়েছে ওয়েলদার P99। পিস্তলের মধ্যে বর্তমানে এটি খুবই জনপ্রিয়, কারণ খুব বেশি হাতের নিয়ন্ত্রণ ছাড়াই এটা দিয়ে সঠিক টার্গেটে গুলি ছোড়া যায়, সহজেই ম্যাগজিন পরিবর্তন করা যায়। তাছাড়া এটার গ্রিপও খুব ভালো কাজ করে, তাড়াহুড়া করে গুলি করলেও এটি হাত থেকে পড়বে না সহজে। বডি খুবই স্ট্রং। এটি কিনতে হলে আপনাকে খরচ করতে হবে 600 US dollar, যা বর্তমানে বাংলাদেশি টাকায় প্রায় 50,000 টাকা। তালিকায় সপ্তম স্থানে রয়েছে টাউরাস PT92। Fashionable pistol নিয়ে যারা স্বপ্ন দেখেন তাদের স্বপ্ন পূরণের জন্য টাউরাস PT92 পিস্তল। ব্রাজিলের তৈরি এই পিস্তলটি দিয়ে শুধুমাত্র সিঙ্গেল নয়, আপনি চাইলে ডাবল গুলিও ছুটতে পারবেন, অর্থাৎ প্রতিটি ট্রিগারে দুটি করে গুলি লক্ষ্যের দিকে ছুটে যাবে। অত্যন্ত পারফেক্ট এবং আকর্ষণীয় ডিজাইনের এই পিস্তলটির মূল্য বর্তমানে $500, যা বাংলাদেশি টাকায় প্রায় 42,000 টাকা। এই তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে ব্যারিট্টা 92 FS। এই পিস্তলটি মার্কেটে গ্লকের হার্ড কম্পিটিটর। এটি অনেক টেকসই, তবে গ্লকের সাথে এর মূল পার্থক্য হলো এই পিস্তল দিয়েও ডাবল গুলি ছুটা যায়। অত্যন্ত আকর্ষণীয় ব্ল্যাক কালারে ফ্যাশনেবল এই পিস্তলটি পেতে হলে আপনাকে খরচ করতে হবে 700 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় বর্তমানে প্রায় 59,000 টাকা। 5 নম্বরে রয়েছে 6 ওয়ার P226। আপনি যদি একসাথে অনেকগুলো সুবিধা চান তাহলে এই পিস্তলটি আপনার জন্য। ফেরেটটা এবং গ্লকের ফিচারগুলো একসাথে পাবেন এই পিস্তলটিতে। আকর্ষণীয় ফিচারের এই পিস্তলটি কিনতে হলে আপনাকে খরচ করতে হবে প্রায় 900 US dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় 96,000 টাকা। তালিকায় চতুর্থ স্থানে রয়েছে বেবি ইগল 2। আপনি যদি জেমস কুপারের ফ্যান হয়ে থাকেন তাহলে এই পিস্তলটি আপনার জন্য। এটি ব্যবহার করা খুবই সহজ আর এর ওজন মাত্র 41 আউন্স, লম্বায় মাত্র 5.57 ইঞ্চি। দারুণ এই পিস্তলটি আপনি পাবেন মাত্র 630 US dollar, যা বাংলাদেশি টাকায় মাত্র 53,000 টাকা।
তালিকায় তৃতীয় নম্বরে রয়েছে স্প্রিংফিল্ডের XD9। বিশ্বের সেরা পিস্তলের তালিকায় এটি 3 নম্বরে রয়েছে। তো বুঝতেই পারছেন কেমন হবে এটির ফিচার। এটি বিশ্বের অন্যতম সেরা পিস্তল। পিস্তলটির সাইজ খুব ছোট হলেও পিস্তলটিতে কিন্তু ফিচারের কোনো অংশে কমতি নেই। 19 রাউন্ড ম্যাগজিন রয়েছে এই পিস্তলে, দেখতেও খুব সুন্দর। পিস্তলটি কিনতে হলে আপনাকে খরচ করতে হবে $550 US, যা বাংলাদেশি টাকায় মাত্র 46,000 টাকা। এই তালিকায় দ্বিতীয় নম্বর রয়েছে EAA witness elite match. যদি আপনি পিস্তল চালানোতে নতুন হয়ে থাকেন তবে এটি আপনার জন্য পারফেক্ট। এটি অপারেট করা খুবই সহজ, প্রায় সব ধরনের ফিচার রয়েছে এতে। এতে ম্যাগজিনের ক্যাপাসিটিও অনেক বেশি, একসঙ্গে প্রায় 18 রাউন্ড গুলি থাকে এর ভিতরে। এটি কিনতে হলে আপনাকে খরচ করতে হবে $1056 US, যা বাংলাদেশি টাকায় প্রায় 89,000 টাকা। এই তালিকায় শীর্ষ র্যাঙ্কিংয়ে রয়েছে CZ75 SP01। বর্তমান বিশ্বের সবচেয়ে আধুনিক এবং আকর্ষণীয় পিস্তল এটি। এটি একেবারে আর্মি কোয়ালিটির পিস্তল, অনেকদিন টিকে থাকবে। এটিতে রয়েছে সব ধরনের ফিচার। পিস্তলটি ব্যবহার করা হওয়া অনেক সহজ। বিশ্বের র্যাঙ্কিংয়ে এই পিস্তলটি 1 নম্বরে রয়েছে। যুক্তরাষ্ট্রের তৈরি এই দুর্দান্ত পিস্তলটির গর্বিত মালিক হতে চাইলে আপনাকে খরচ করতে হবে মাত্র $1700 US, যা বাংলাদেশি টাকায় 1,44,000 টাকা। প্রিয় দর্শক, বিশ্বের সেরা 9mm পিস্তল সম্পর্কে তো জানা হলো। এবার আসি পিস্তল কিনতে হলে আপনাকে কি কি করতে হবে। ব্যক্তিগত পিস্তল কেনার জন্য আপনাকে অবশ্যই লাইসেন্স করতে হবে ডেপুটি কমিশনার অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। পিস্তল কেনার জন্য এবং এটি ব্যবহার করার জন্য আপনার কেন দরকার সেটার গ্রহণযোগ্য কারণ আপনাকে দেখাতে হবে। সাধারণত প্রত্যেকটা বড় বড় শহরে পিস্তলের দোকান রয়েছে। আপনি লাইসেন্স এবং টাকা নিয়ে গেলে ওদের বেচতে কোনো আপত্তি থাকার কথা না। হ্যাঁ বন্ধুরা, কিন্তু ভুলেও অবৈধ রাস্তায় যাবেন না। আপনি পিস্তল সহ ধরা পড়লে আপনি একজন প্রফেশনাল ক্রিমিনাল হিসেবে পরিচিত হবেন। এই ছিল পিস্তল সম্পর্কে আমাদের আজকের আয়োজন। ব্যক্তিগত নিরাপত্তার জন্য কে কে পিস্তল কিনতে চান তা কমেন্ট করে জানান এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।